আবার কখনো বলছে মেয়ে ছেলেদিকে তুলে নিয়ে চলে, কি এরকম কি ভাষা?
ভোটের শেষ মুহূর্তে ব্যাপক উত্তেজনা ছড়ালো আরামবাগ লোকসভা কেন্দ্রের গোঘাট বিধানসভা রানুর দুর্গাপুরের 36 নম্বর বুথ এলাকায়। তৃণমূলের দুষ্কৃতীরা নাকি বিজেপি কর্মীদের ওপর বেধড়ক মারধর করেছে, এমন অভিযোগ তুলেছেন আক্রান্ত বিজেপি কর্মী থেকে শুরু করে অন্যান্য বিজেপি কর্মীরা। এক বিজেপি কর্মীকে মেরে হাত ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আহত কর্মীদের খোঁজ খবর নিয়েছেন বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। আক্রান্ত বিজেপি কর্মী মিঠু দাসের অভিযোগ, শুধুমাত্র তিনি বিজেপি করেন বলেই তার উপর এই হামলা করা হয়েছে।
মেন কথা হচ্ছে আমি হচ্ছে এই জায়গা হচ্ছে বুথ সভাপতি প্লাস হচ্ছে বিজেপি করি, আর হচ্ছে ওদের রাগ হচ্ছে আমি বিজেপি করি। আমি ওদিকে বললাম তোরা যে পার্টি করছিস কর না, আমার সঙ্গে তো কোনো সম্পর্ক না, তোদের যেটা ভালো লাগছে তোরা কর, আমার যেটা ভালো লাগছে আমি করবো।
কারা মারলো?
টিএমসির লোক।
কেন মারলো?
কেন মারলো? ওরা হচ্ছে আমাদের পিরু হচ্ছে দেখতে এসেছিল ভোট ঠিকঠাক হচ্ছে কিনা, তার জন্য ওরা হচ্ছে রুকে এসে দাঁড়াচ্ছে, ওকে মারতে যেছে, সেটা আমরা প্রতিবাদ করেছি যে কেন ও কেন মার খাবে কেন, এখানে তো দেখতে এসে তার আগে ওরা এখানে চলে এসছে এই জায়গাটা।
কিন্তু তৃণমূল বলছে যে তাদের পতাকা ফেস্টুন ছিঁড়ে ফেলে দেওয়া।
না, আমরা কিছু করি না, আমরা সেই জায়গাটা সমর্থন কিছু করিনি।
দলের কর্মীকে মারধর করার কারণে তৃণমূলকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস।
তাহলে তো মানতে হবে যে বিজেপি কর্মী পশ্চিমবাংলায় তাহলে এসে গেছে। শাসক দল প্রেজেন্ট, পুলিশ প্রেজেন্ট, কেন্দ্রবাহিনী প্রেজেন্ট, সেখানে যদি একজন বিজেপির কার্যকর্তা গিয়ে তৃণমূলের পতাকা তৃণমূলের নেতাদের সামনে তুলে দিতে পারে, তাহলে ভাই হিম্মত আছে। একটা বিজেপির বুথ সভাপতিকে প্রকাশ্যে মারধর করা হচ্ছে, সেখানে রাজ্য পুলিশ প্রশাসন প্রেজেন্ট, কিভাবে গায়ে হাত উঠতে পারে? গণতন্ত্র কোথায়? যেখানে গণতন্ত্র ভোট দিতে গেলে মা বোনেদের সম্মান লুণ্ঠন হয়। মমতা ব্যানার্জি, মিতালি বাগ যেমন সেরকম কি পশ্চিমবাংলাটাকে পেয়ে গেছে নাকি? পশ্চিমবাংলাটাকে তৃণমূলের বাবা সম্পত্তি পেয়েছে নাকি যে যাত্রার গায়ে হাত তুলে দেবে? ভোট দেওয়ার কি রাইট নেই? গণতন্ত্র কি হারিয়ে গেছে? মুখ্যমন্ত্রী বলে দেখ গণতন্ত্র হারিয়ে গেছে, কাল থেকে আর ভোট হবে না, বলে দেখ মুখ্যমন্ত্রী। পশ্চিমবাংলা থেকে অবিলম্বে ওই মমতা ব্যানার্জিকে চুলের মুঠি থেকে ধরে নবান্ন থেকে নামানো উচিত। যে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা সবসময় ভেঙে দিচ্ছে, তার লজ্জা লাগা উচিত।
অভিযোগ
একজন মহিলাদের গায়ে হাত দেয়, হাত দেয়, এটা হাত দেওয়া উচিত? কোন হিসাবে উচিত আপনারা বলে দিন। গণতন্ত্র যদি মানুষের অধিকার হয়ে থাকে, সেই গণতন্ত্রের ভোট দিতে গিয়ে, নিজের অধিকার দিতে গিয়ে সেই মেয়েদেরকে আক্রান্ত হতে হচ্ছে। আজকে সকাল থেকে প্রায় মিনিমাম 20 থেকে 22টা বুথে সেম ঘটনা ঘটিয়েছে তৃণমূল। লজ্জা করে না ওদের? চুরির চোরের মায়ের বড় গলা না?
বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা শেখ শফিকুল ইসলাম।
দুর্গাপুর বুথ 36 নম্বর বুথ, এই বুথ শান্তপ্রিয় বুথ। এই বুথে যতবারই ইলেকশন হয়েছে তৃণমূল কংগ্রেস 300-র আপে ভোটে লিড পেয়ে এই বুথ জয়যুক্ত হয়েছে। সেই বুথটা যখন বিজেপির চারিদিকে লোকসভায় হেরে যাবার পর আবির্ভাব এসে গেছে, শেষ মুহূর্তে আর কিছু না করতে পেরে হঠাৎ করে বাইরে থেকে লোক নিয়ে এসে আজকে আমাদের এই শান্তপ্রিয় বুথটাকে অশান্ত করে দিয়ে চলে গেছে ওই বরবাদ বিজেপি দলটি।
কেন করলো?
কেন করলো? আমাদের এখানে তৃণমূল বেশি অঙ্কে ভোটে ইয়ে করে, সেই হিসাবে এখনও ভোট পড়তে কিছু বাকি আছে, সেই ভোটটা যাতে বানচাল করে দেওয়া যায় সেই পরিপ্রেক্ষিতে আজকে এসে এই কাজটি করে দিয়ে গেল।
এখনো।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।